অপারেশন ডেভিল হান্ট শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধেই পরিচালনা করলে হবে না, একই সাথে বাংলাদেশে যারা ইতিমধ্যে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন জায়গায় দখল বাণিজ্যের সাথে জড়িত তাদেরকেও এই অপারেশন ডেভিল হান্টের আওতায় নিয়ে আসতে হবে। এখানে দল, মত কিংবা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশ ও জাতির কথা চিন্তা করে অপারেশন ডেভিল হান্টের আওতায় খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজিদেরকে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তারের পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদেরকে ছুটানোর জন্য কিংবা তাদেরকে মুক্ত করার জন্য থানায় গিয়ে লবিং করে, তদবির করে, এমনকি পুলিশের উপরে হামলা চালানোর ঘটনাও আমরা দেখেছি। এরকম ঘটনা গণ অধিকার পরিষদ গভীরভাবে উদ্বেগের সাথে জানাচ্ছে, যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করলাম, আর যারা রাজনৈতিক দলের নেতাকর্মী তারা টাকার বিনিময়ে আওয়ামী সন্ত্রাসীদেরকে ছাড়ানোর জন্য থানায় গিয়ে লবিং করবে, তদবির করবে আর ওই পুলিশের উপরে হামলা চালাবে, তাদেরকে ধরাছোঁয়ার বাইরে রাখার কোনো সুযোগ নেই। সেই জায়গা থেকে সে যেই দলেরই হোক, যে মতেরই হোক, তাদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুগণ, নির্বাচন নিয়ে অনেক আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা স্পষ্ট করে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের অত্যন্ত গর্বিত একজন ব্যক্তি, বাংলাদেশের জনগণের অহংকারের একজন জায়গায় তিনি রয়েছেন।
কথা তুমি বলে দাও, আমি একটি প্রেস।
সেই জায়গা থেকে তার যে উপদেষ্টা পরিষদ এবং তার চতুর্দিকে যারা রয়েছে, সেখানে এখনও আওয়ামী দোসর এবং বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার এজেন্সির প্রেসক্রিপশন বাস্তবায়নকারী লোকজন বসা এবং তাদের মাধ্যমে তার যে সরকারি কার্যক্রম সেগুলো তারা পরিচালনা করে যাচ্ছেন। সেই জায়গা থেকে নানান সংকট, ঝুঁকির উদ্ভব ইতিমধ্যে হয়েছে। আমরা প্রধান উপদেষ্টাকে একাধিকবার বলেছি, সরকারকেও বলেছি যে এই উপদেষ্টা পরিষদ আপনারা অতি দ্রুত এর পরিসর বৃদ্ধি করুন, এটাকে পুনর্গঠন করুন এবং জাতীয় সরকারের রূপ দেন। তারা কিন্তু সেদিকে পা বাড়ায় নাই কিংবা আগায় নাই। সেই জায়গা থেকে আমরা একাধিকবার বলেছি, এই সরকারের ফিটনেস দিয়ে, এই সরকারের ক্যাপাসিটি দিয়ে জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকিয়ে আমরা বলতে চাই, এই মানুষটি বাংলাদেশের গর্ব যেহেতু, তাকে আমরা কোনোভাবেই ব্যর্থ হতে দিতে পারি না। তিনি যাতে ব্যর্থ না হন এবং তার যে একটা গ্লোবাল ইমেজ, এই ইমেজে যাতে কালো কোনো দাগ না লাগে, এই জন্যই আমরা গণ অধিকার পরিষদ বারবার বলে আসছি যে আপনারা অতি দ্রুত একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সসম্মানে আমরা যাতে বিদায় জানাতে পারি এবং তার যে আন্তর্জাতিক ক্যারিয়ার, গ্লোবাল ইমেজ, এটা যাতে আন্তর্জাতিক পরিমণ্ডলে অক্ষুণ্ণ থাকে, সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। যাই হোক, আমাদের যে লিখিত বক্তব্য সেটা পাঠ করবেন আমাদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই একের পর এক আন্দোলন, কোনো কোনো আন্দোলন এই সরকার নিজেরাই তৈরি করছে, আবার কোনো কোনো আন্দোলন আওয়ামী লীগের প্রেতাত্মারা তৈরি করছে। এছাড়া আমরা দেখেছি যে যারা সাধারণ মানুষ এবং চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, তারাও তাদের কোনো কোনো দাবিতে আন্দোলন করছে। তার মানে বাংলাদেশে অভ্যুত্থানের পরে তিন ধরনের আন্দোলন হয়েছে। এক, সরকারের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগের প্রেতাত্মারা এবং সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা। এই বিষয়গুলো নিয়েই আমাদের উদ্বেগ জানানোর জন্যই আজকের এই সংবাদ সম্মেলন। এই মুহূর্তে দলের পক্ষ থেকে আমাদের যে বক্তব্য, সেই বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক আন্দোলন সরকারের স্থিতিশীলতার পথে ব্যাঘাত সৃষ্টি করছে। তারই ধারাবাহিকতায় গত পাঁচ ফেব্রুয়ারি দেশের বিভিন্ন স্থানে বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বাড়িঘরে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালানো হয়েছে। যেখানে ভাঙচুর চালানো হয়েছে সেখানে কোনো আওয়ামী লীগ নাই। নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে ওবায়দুল কাদের নাই, ধানমন্ডি বত্রিশে শেখ হাসিনা নাই, এবং যে সকল স্থাপনায় বা বাড়িতে হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেখানে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ আসলে কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে, পুলিশে, র্যাবে, বিজিবি সহ প্রশাসন ও সরকারের সকল সেক্টরে আওয়ামী লীগের সুবিধাভোগীরা বহাল তবিয়তে রয়েছে। এমনকি এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের সুবিধাবাদীরা এবং মুজিববাদী সৈনিকরা রয়েছে। আপনারা জানেন, উপদেষ্টা ফারুকী সাহেব তিনি গত সাতই আগস্ট তার ফেসবুকে পোস্ট করেছিলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দায়িত্ব হবে ধানমন্ডি বত্রিশের বাড়ি সংস্কার করা এবং প্রদর্শন করা। অথচ আমরা এই উপদেষ্টা পরিষদের মুখ থেকেই আমরা বিপ্লবী বয়ান শুনছি, যেখানে বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে মুজিববাদী সৈনিক বশির আহমেদ, আলী ইমাম মজুমদার এবং ফারুকীদেরকে উপদেষ্টা পরিষদে জায়গা করে দেওয়া হচ্ছে, অন্যদিকে মুজিববাদের বিরুদ্ধে ব্যাপক বয়ান তৈরি করা হচ্ছে। এটা আসলে কিসের নমুনা? কিসের নমুনা আপনারাই বলেন। গণ অভ্যুত্থানের ছয় মাস পরেও সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা সরকারের দুর্বলতার বহিঃপ্রকাশ এবং একই সাথে এই ধরনের ঘটনা সরকারকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলানোর সামিল। একদিকে সরকার রয়েছে, অন্যদিকে সরকারের কোনো কোনো উপদেষ্টা এই ভাঙচুরকে তারা উৎসব হিসেবে উপভোগ করার আহ্বান করেন। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে ইন্ধন যোগান, অন্যদিকে আবার কেউ কেউ বলেন থামুন থামুন। উপদেষ্টারাও বলছেন, আবার নেতারাও বলছেন। এগুলো আসলে দ্বিমুখী আচরণ। গণ অভ্যুত্থানের সাথে সাথে বা এই সরকার গঠিত হওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটত, তাহলে এটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ ছিল না। জনগণের ক্ষোভের বহির্প্রকাশ হিসেবেই আমরা আন্তর্জাতিক কমিউনিটি এবং বাংলাদেশের সচেতন মহলকে বোঝাতে পারতাম। কিন্তু যেহেতু সরকার গঠিত হওয়ার ছয় মাস পরে এই ধরনের ঘটনা সরকারের একটি পক্ষের প্রত্যক্ষ ইন্ধনে ঘটেছে, এই ঘটনা আমরা মনে করি সরকারের স্থিতিশীলতা নষ্ট করবে এবং একই সাথে নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু আমরা দেখব যে উস্কে যাচ্ছে, অনেকে উস্কানি দেওয়ার সুযোগ পাবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এতে প্রমাণিত হয় যে হয় সরকারের প্রত্যক্ষ ইন্ধন বা সহযোগিতায় এসব ঘটনা সংঘটিত হয়েছে, অথবা সরকার এসব নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে। জনগণের মনে প্রশ্ন, সিটি কর্পোরেশন বা সরকারি বুলডোজার কারা সরবরাহ করল?
এই ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলের কাছে খুবই উদ্বেগমূলক এবং নেতিবাচক বার্তা গেছে। এক, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার এখনও বাংলাদেশকে স্থিতিশীল করতে পারে নাই। বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস সহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে বিদেশি ক্রেতার সংকট সৃষ্টি হবে। বাংলাদেশে অবস্থানরত ও বাংলাদেশে আসতে আগ্রহী বিদেশি পর্যটকরা আতঙ্কিত হতে পারে এই ঘটনার কারণে। তার মানে এই ঘটনায় বাংলাদেশের ক্ষতি হয়েছে, আন্তর্জাতিক মহলের কাছে নেগেটিভ মেসেজ গেছে। বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে, রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে এবং যারা বাংলাদেশে বেড়াতে আসতে চায় বা এই মুহূর্তে যারা বিদেশিরা বিভিন্ন এম্বাসিতে বা বিভিন্ন কাজে, ব্যবসায়িক বা বিভিন্ন কাজে বাংলাদেশে রয়েছে, তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে। প্রিয় দেশবাসী, গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রান্ত হওয়ার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, কিন্তু আমরা এখনো সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের অবস্থান সম্পর্কে জানি না। কোথায় সেই রাঘব বোয়ালরা? অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কেন এই সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত সেই ছয়শো ছাব্বিশ জনের নাম প্রকাশ করতে পারেনি? তার মানে কি? তার মানে একদিকে আপনারা গোপন করছেন যারা আশ্রয় নিয়েছিল কারা? আওয়ামী দোসররা। কোনো ভালো মানুষ, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সেনাবাহিনীর কাছে গিয়ে আশ্রয় নেয়নি। আমরা শুনেছি যে সীমান্ত দিয়ে তাদের অনেকে পালিয়ে গেছে, গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে। আপনারা এই কাজগুলো করতে পারেন না, আওয়ামী লীগের হাইকমান্ডকে আপনারা গ্রেপ্তার করতে পারেন না, আপনারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। অন্যদিকে আপনারা এই অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন। সমস্ত শেখ পরিবারের সুবিধাভোগী, শেখ পরিবারের সদস্যরা, আওয়ামী লীগের হাইকমান্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পরে, তার মানে কি? তার মানে ডেভিল পালিয়ে যাওয়ার পরে আপনারা হান্ট শুরু করেছেন। এটা আসলে নাটক, জনগণকে আইওয়াশ করা।
প্রিয় সাংবাদিক ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার কি এসব ঘটনায় বা যারা পালিয়ে গেছে সেই বিষয়ে কোনো তদন্ত কমিটি গঠন করেছে? না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই। অপারেশন ডেভিল হান্টকে আমরা স্বাগত জানাই, কিন্তু এর মাধ্যমে যেন আওয়ামী লীগের কোনো সাধারণ ও নিরীহ কর্মী সমর্থককে হয়রানি না করা হয় এবং একই সাথে সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয়। শুধুমাত্র আওয়ামী লীগের অপরাধীরাই যেন অপারেশন ডেভিল হান্টের শিকার হয়।